শীত আসতে না আসতেই ফুলকপি খাওয়ার ধুম পড়েছে পুরো বাংলায়, কিন্তু এবার হয়তো চিরতরে বিদায় জানাতে হবে সবার প্রিয় সবজি ফুলকপিকে। পুষ্টিবিদরা দিয়েছেন এক চাঞ্চল্যকর তথ্য, মাথায় হাত পুরো স্বাস্থ্য গবেষকদের। যারা ফুলকপি খেতে ভালোবাসেন, যাদের ঘরে ফুলকপি রান্না হয়, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক কথায় বাঁচতে হলে দেখতে হবে আজকের ভিডিও। নিজের কথা চিন্তা না করলেও পরিবারের বাচ্চা ও বৃদ্ধ মানুষদের জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, হয়তো আপনার উপকারে আসতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সতর্ক না থাকার কারণে অনেকেই মৃত্যুর দিকে দিন দিন এগিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, অবশ্যই আপনার পছন্দের সবজির নাম কমেন্ট বক্সে লিখে যাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ফুলকপি এমন একটি সবজি যা সকলের সাথেই মিশে, তাই এটি পছন্দের তালিকায় সকলেরই থাকে। তবে কাদের জন্য ফুলকপি বিপদ বয়ে আনতে পারে সেটি থাকবে আমাদের মূল বিষয়। ফুলকপি কারো জন্য স্বাস্থ্য, কারো জন্য ধ্বংস। ফুলকপি খেলে যে সকলেরই ক্ষতি হয় তেমন বিষয় নয়। কিছু মানুষ আছে যাদের জন্য ফুলকপি খাওয়া উচিত নয়। যদি খেতে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। ফুলকপিতে vitamin C, vitamin K, vitamin B6, potassium, choline, folate সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ রয়েছে। তবে ফুলকপি ডেকে আনতে পারে শারীরিক নানা সমস্যা। এর ফলে হজমের সমস্যা হতে পারে। ক্রুসিফেরাস সবজি হজম করা কঠিন, বিশেষ করে যখন আধা সেদ্ধ বা কাঁচা অবস্থায় খাওয়া হয়। গর্ভাবস্থায় ও বুকের দুধ খাওয়ান যেসব নারীরা, তারাও চিকিৎসকের পরামর্শ ছাড়া ফুলকপি খাবেন না, কারণ এর সবজি কিছু কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। ক্লিভল্যান্ড ক্লিনিকের মতে ভিটামিন কে রক্ত পাতলা করার ঔষধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। তাই আপনি যদি রক্ত পাতলা করা ঔষধ ব্যবহার করেন তাহলে ফুলকপি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ফুলকপি খেলে অনেকেরই অ্যালার্জি হয়, এটিও ফুলকপির একটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। ফুলকপি সহ বিভিন্ন ধরনের প্রোটিনযুক্ত সবজি ও ফলে অনেকের অ্যালার্জির সমস্যা হতে পারে। মায়ো ক্লিনিকের তথ্য অনুসারে কিছু শাক সবজি ও ফলে অ্যালার্জি সৃষ্টিকারী প্রোটিনই মূলত এ ধরনের অ্যালার্জির জন্য দায়ী। এছাড়াও ফুলকপি খাওয়ার পর অনেকেই দুর্গন্ধ ঢেকুর ওঠে। International Foundation for Gastrointestinal Disorder বলছে, শুধু ফুলকপি নয়, মটরশুঁটি, গোটা শস্য, বাঁধাকপি, ব্রাসেলস স্প্রাউট, ব্রোকলি, অ্যাসপারাগাস সহ বিভিন্ন শাকসবজি খাওয়ার ফলে রাফিনোজ গ্যাস হতে পারে। 2015 সালে পুষ্টি ও ক্যান্সারে প্রকাশিত একটি মেটা বিশ্লেষণের তথ্য অনুসারে ক্রুসিফেরাস যুক্ত শাকসবজি অতিরিক্ত গ্রহণের ফলে থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। গবেষণায় আরও জানানো হয়, ক্রুসিফেরাস সবজি ও আয়োডিনের প্রাপ্যতার উপর থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বাড়ে। NIH এর তথ্য অনুসারে থাইরয়েড হরমোন তৈরির জন্য শরীরের আয়োডিন প্রয়োজন, যা শরীরের বিপাক ও অন্যান্য গুরুত্বপূর্ণ শারীরিক ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করে। গর্ভাবস্থা ও শৈশবকালে সঠিক হাড় মস্তিষ্কের বিকাশের জন্যও আয়োডিন প্রয়োজন। NIH note করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশিরভাগ মানুষ খাবার এবং পানীয় থেকে পর্যাপ্ত আয়োডিন পান। যেমন ফুলকপি সহ গয়ট্রোজেন যুক্ত খাবার খাওয়ার বিষয়ে কেউ তেমন নিষেধ মানেন না। ফুলকপি বিভিন্ন উপায়ে খেতে পারেন, তবে আপনার যদি হজমের সমস্যা থাকে তাহলে রান্না করে তবেই ফুলকপি খাবেন। তবে পানিতে সেদ্ধ করবেন না, এতে ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়।